জীবনে খারাপ সময় আসাটা খুব দরকার, তবেই তো বোঝা যাবে কে কাছের মানুষ আর কে মুখোশধারী বন্ধু। কে জানে কি ভিটামিন আছে তোর ভালোবাসায়, একদিন কথা না বললে কেমন যেন হয়ে পড়ি। মানুষ আমি একটাই, তবে ব্যক্তিভাগে আমার চরিত্রগুলো আলাদা আলাদা। কারো কাছে আমি এক গম্ভীর মানুষ, আবার কারো কাছে আমি খুব বদমেজাজি, কারো কাছে আমি খুবই ফানি, আবার কারো কাছে আমি হয়তো খুব রোমান্টিক। আবার কেউ ভাবে কবি সাহিত্যিক, আবার কেউ বা ভাবে খুব ভালো ভদ্র, আবার কারো কাছে পৃথিবীর সবচেয়ে জঘন্য মানুষটি আমি। তবে মানুষ কিন্তু আমি একটাই। একজন পুরুষের প্রসঙ্গ যদি আসে তাহলে বলতে হবে পুরুষ বেঁচে থাকে শুধু দুজন নারীর জন্য, একজন তার প্রিয় মা, দ্বিতীয়ত তার প্রিয়তমা স্ত্রী। জান্নাতের অংশবিশেষ হিসেবে আপনার আমার সবার জীবনে দিয়ে রেখেছেন এই মাকে। হয়তো এজন্যই একজন ছেলে তার মাকে এতটা ভালোবাসতে পারে, বাবাকে কখনোই এতটা আপন করে সে নিতে পারে না। কিছু মানুষের মুখের বাজে ব্যবহারের জন্য একদিন তাকে সবাইকে হারাতে হবে। শেষবেলায় মুখে পানি দেওয়ার লোকও সে পাশে পাবে না। প্রত্যেকটি মানুষের সময় থাকতে মুখের ব্যবহারটা ঠিক করে নেওয়া উচিত। ব্যক্তি হিসাবে কেমন সেটা তোমার ব্যবহারই বোঝা যায়। শিক্ষার সার্টিফিকেট তো কেউ গলায় ঝুলিয়ে ঘুরে না, সবসময় সাথে থাকে মানুষের সুন্দর ব্যবহার। যৌবনের প্রসঙ্গে যদি আসি, যৌবনকাল এমন একটি সময়, তখন তুমি ইনকাম না করলে পৃথিবী হারাবে, ইবাদত না করলে আখেরাত হারাবে। একটা জিনিস খেয়াল করলেই দেখবেন, মানুষের গুরুত্বটা যখন কমে যায় তখন তার কথা বলার ধরনটাই পাল্টে যায়। আজকে যারা এত রূপের বড়াই করছো তাদেরকে বলছি, রূপ, যৌবন, অর্থ এগুলো তোমার সাময়িক পরিচিতি। একটি সময় সময়ের সাথে সাথে এগুলো তোমাকে ঠিক ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার ব্যবহার তোমার চিরস্থায়ী পরিচয়, কিনা মৃত্যুর পরও সবার স্মৃতিতে তুমি থেকে যাবে। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, যেটা আমি করি। বিশ্বাস করে মানুষ পদে পদে ঠকতে হয়। সময় ছেড়ে আসা এমন একটা মুহূর্ত, সময় মানুষকে নতুন করে বাঁচতে শিখালেও সবকিছু ভুলতে কিন্তু শেখায় না। আর অতীতের সবকিছু ভুলে যাওয়াটাও অত সহজ না। ধরেন বিগত এক বছর আপনি কারোর জন্য কিছু করলেন, বাট তার কোনো ভ্যালু তার কাছে নেই। ধরে নেন মনের অজান্তে বা ভুল ভ্রান্তিভাবে একদিন কোনো একটা জিনিস খারাপ করে ফেললেন, সেটাই মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে। তারা ধরেই নেবে আপনিই খারাপ। রোগ নিরাময়ের জন্য প্রয়োজন এক প্রশান্ত মন। মন ভালো তো সব ভালো। কিছু কিছু মানুষের হারানোর মতো কিছুই থাকে না, ওইসব মানুষ থেকে একটু দূরেই থাকুন, সতর্ক থাকুন। লাইফে রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না হুট করে। আমি দেখেছি যে অল্প চায় তার অল্প চাওয়াটুকু পূরণ হয় না এই জীবনে। সৃষ্টিকর্তা সবার মনের ছোট বড় আশাটা পূরণ করুক, আমিন। লোকে কি বলবে সেটা ভেবে তো জীবন চলে না। সময় পাল্টায়, মানুষ পাল্টায়, অনুভূতি পাল্টায়, মানুষের মানসিকতাও পাল্টায়, আমাদের স্ট্যাটাস পাল্টায়, পাল্টায় আপনার আর আমার প্রতি দৃষ্টিভঙ্গি। পাল্টায় না সেটা হলো আপনাকে আর আমাকে নিজেকে দেখার চোখ। তাই লোকের কথায় কান্না দিয়ে নিজের মতো করে বাঁচুন, নিজের জন্য বাঁচুন।